ইসকন নামের একটি সংগঠন ভারতের একটি এজেন্ট বাস্তবায়ন করার জন্য বাংলার জমিনে উঠে পড়ে লেগেছে। এই ইসকন নামের এক সংগঠন, এই সমস্ত নাস্তিক মুরতাদরা, এই দাদা বাবুরা আমাদের বাংলাদেশের কলেজার টুকরা আইনজীবী অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইকে হত্যা করছে। কথা বলেন ঠিক কিনা? তারা বাংলাদেশে একটি নৈরাজ্য সৃষ্টি করছেন। এই উগ্রবাদী সংগঠনকে আমরা অবিলম্বে নিষিদ্ধ করার জন্য দাবি জানাই যে বাংলাদেশ শান্তির দেশ, এই বাংলাদেশে একটা হট্টগোল বাঁধানোর সৃষ্টি করে বিদেশের চোখে আমাদেরকে কালার বানানোর, আমাদেরকে বদনাম করানোর ওরা চেষ্টা করছে, পায়তারা করছে। এই জন্য আমি এখান থেকে ঘোষণা করতে চাই, বাংলাদেশের প্রতিটি মুসলমানরা ঐক্য হয়ে কাজ করবে। কোন বাতিল, কোন তাগুত, কোন নাস্তিক মুরতাদরা যদি আলেমদের বিপক্ষে কথা বলে, মুসলমানদের বিপক্ষে কথা বলে, আমার বাংলাদেশের উপর যদি চোখ রাঙিয়ে কথা বলে, তাদের চোখকে উপড়িয়ে দেওয়ার আমরা পায়তারা করব। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের উপর যারা চোখ তুলে তাকাবে, বাংলাদেশে যারা হট্টগোল বাঁধানোর চেষ্টা করবে, বাংলাদেশের প্রতিটা মানুষ দল মত নির্বিশেষে একই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে, একই কাতারে দাঁড়িয়ে আমরা তাদের বিরুদ্ধে আমরা স্লোগান দেব। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, বন্ধুরা আমার, এই জন্য এই দেশকে যদি চালাতে হয়, এই দেশ যদি ইনসাফ প্রতিষ্ঠিত করতে হয়, কোরআন দিয়ে করতে হবে। কি দিয়ে? কোরআন দিয়ে। কোরআনের কোনো বিকল্প নাই, কোরআন ছাড়া কোনো বিকল্প নাই। কোরআন যেখানে সমাধান আছে সেখানে কোরআন দিয়ে যদি সমাজ প্রতিষ্ঠিত করেন, এই কোরআন দিয়ে যদি আপনি রাষ্ট্র পরিচালনা করেন, এই কোরআন দিয়ে যদি আপনি সামাজিক কাজগুলো করেন, এই কোরআন দিয়ে যদি আপনি সংসদ চালান, আমার মনে হয়, আমি বিশ্বাস করি আল্লাহর কোরআন যদি সত্যি হয়, বাংলাদেশের টাকা বিদেশে হাজার হাজার কোটি টাকা পাচার হবে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা কি তাই করি? আমরা কোরআন দিয়ে চল্লিশা করতে পারি, এই কোরআন দিয়ে মানুষ মারা গেলে মিলাদ মাহফিল 4 দিন এগুলো করতে পারি, এই কোরআন দিয়ে আমরা জন্মদিন পালন করতে পারি, এই কোরআন দিয়ে আমরা মুখে ভাত দিতে পারি, এই কোরআন দিয়ে আমরা আকিকা করতে পারি, এই কোরআন দিয়ে আমরা বিবাহ শাদী করতে পারি, কিন্তু এই কোরআন দিয়ে আমরা রাষ্ট্র পরিচালনা করতে পারি না, এই কোরআন দিয়ে আমরা সমাজ পরিচালনা করতে পারি না। কথা বলেন ঠিক কিনা?
আজকে যদি এই কোরআন দিয়ে সমাজ পরিচালিত হতো, এই কোরআন দিয়ে যদি রাষ্ট্র পরিচালিত হতো, তাহলে আমার মা বোন ধর্ষিতা হতো না, আমার ভাই আলিফ, আবু সাইদ মুগ্ধ এরা শহীদ হতো না। আমরা চাই এই বাংলাদেশে কোরআন দিয়ে চলবে, এই কোরআনের আইন দিয়ে বাংলাদেশটাকে আমরা চাইবো। আমরা চাই কি চাই না? আমার ভাইরা বন্ধুরা আমার, অনেক কিছু দেখলাম, আমি শুধু দুইটা দেখছি, আপনারা অনেক কিছু দেখছেন। ভাষণ দিয়েছিল কে? আইয়ুব না বঙ্গবন্ধু? বঙ্গবন্ধুর ভাষণ, আইয়ুবের শাসন। জিয়া কেটেছে খাল, এরশাদের নানান তাল, ফখরুদ্দিন মঈনুদ্দিন সব ঘোড়ার দিন দেখা শেষ। আগামী দিন কোরআন ওয়ালাদের বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? আমরা চাই এই কোরআন দিয়ে সমাজ পরিচালিত হোক, এই কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালিত হোক। আমি স্লোগান চেঞ্জ করে দেব আজকে, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, এই স্লোগান চেঞ্জ। আজকে আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, এই স্লোগান মাহফিলে আছে, এই মাহফিলের প্যান্ডেলে এই স্লোগান আছে। মাহফিল শেষ, সব শেষ, যা তা, যা তা, যা তা। আমরা স্লোগান দেব আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো না, আল কোরআনের আলো আগে সংসদে জ্বালো। কথা বলেন ঠিক কিনা? সংসদে যদি জ্বলে, ঘরে তো এমনি জ্বলবে মিয়া, ঠিক কিনা? আমার ভাইরা বন্ধুরা আমার, এই ন্যায় প্রতিষ্ঠিত করতে হলে কোরআন দিয়ে করতে হবে, এই কোরআনের বিকল্প নাই। এই জন্য আমাদের আলেমদের পাশে থাকতে হবে, কোরআনওয়ালাদের পাশে থাকতে হবে। এই কোরআনওয়ালাদের যদি পাশে না থাকি, আলেমদের যদি পাশে না থাকি, তাহলে ইসলাম প্রতিষ্ঠিত হবে নাকি? ইসলাম তো এত সোজা, এত সোজা নাই। জেল আসবে, জুলুম আসবে, নির্যাতন আসবে, ঘর ছাড়া হবেন। 17 বছরে তো ঘরে আপনারা থাকতে পারেন নাই। জুলুম নির্যাতন হয় কি হয় নাই? হয়েছে। আল্লাহ তাআলা স্বাধীন দিয়েছেন, ইতু শুকরিয়া। এই স্বাধীনটা যদি ধরে রাখতে চান, এই কোরআন দিয়ে জীবনকে বাস্তবায়ন করেন।